দেখা হলো বছর চারিক পর তুইও এখন অন্য কারোর বর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রকচটা সেই চোখ দুটো সংসারী বছর চারিক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপদারি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস নতুন মানুষ আদর করার পরে পিঠে জলাল্পনা আঁকিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লালটি সেও পরে আচ্ছা হমন ঝকি পোহায় কে তোর কে এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার কুনি খেয়ে ফুটবলে আর হাত পা পাকাটিস নাকি ভাল লাগে আর কাব্য করা মেয়ে আগের দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন হাগি জাগায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়া ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও চালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা হমন জাপতে ধরে সেও পিছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতন না কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পড়িস আমার বেলায় চিনির বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কখনো তার জন্যে বলিস আরে অমন ভালোবাসিস মাংস কি দিতাম সাধে আজকে থেকে ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দেশ আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্নিস সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খুঁজে ছাদে সে বুঝি খুব বকবকি কি নয় স্বল্প চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ওকে এত ভোগে শরীর খারাপ হলে তোকে চায় বিদঘুটে সব গান শুনলে ওরু সমস্ত রাগ এমনিই কেটে যায় ইনসোমানিক সে নিশ্চয়ই নয় রাত জাগবার ঝক্কিটা আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখে তোকে হারিয়ে যাব চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতো জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারিক পর তুই এখনো আমার একার ঘর আমার একার বর